এই মুহূর্তে দাঁড়িয়ে যা বিষয়, যা সিচুয়েশান, তাতে মোস্ট ইম্পর্টেন্ট তোমার কোন কোন বিষয়গুলো অবশ্যই তৈরি হওয়া উচিত, নিজস্ব কিছু অ্যানালিসিস বলবো, কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করব, যে জিনিসগুলো তোমার 35 পাওয়ার ক্ষেত্রে খুব একটা প্রবলেম হবে না। এই পয়েন্টটার ওপরে তোমাকে স্পেশাল গুরুত্ব দিতে হবে, স্পেশাল এমফ্যাসিস দিতে হবে এই জায়গাটার ওপর। তাহলে যেরকমভাবে তোমাদের আমি বলেছিলাম যে শুরু করছি আবার রিস্টার্ট, যেটা বল রিস্টার্ট বাটন ক্লিক করো, তো সেই ক্লিক হয়ে গেছে। নতুন করে আবার আমি শুরু করছি এবং সেই শুরু করার আগে যেটা সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে একটা পাকাপোক্ত স্ট্র্যাটেজি, যে কীভাবে বিষয়টা ডিল করব, কীভাবে পুরো প্রক্রিয়াটা চলা উচিত। শুধুমাত্র আমি নই, তোমরাও কিভাবে চলবে। আচ্ছা, WBJEE যে বিষয়টা রয়েছে সেটা দিয়ে আপাতত শুরু করছি। এবার এখানে তোমরা আমাকে বলবে যে অনেকেই ডেফিনেটলি JEE main দেবে, তো JEE main বা jee advanced দেবে, JEE অ্যাডভান্সের জন্য কোন কোন সেগমেন্টগুলো বেশি জোর দেওয়া উচিত, কি কি জায়গা থেকে প্র্যাকটিস করা, এই সংক্রান্ত যে কোনো রকম কোয়ারি তুমি এই ভিডিওর কমেন্টে আমাকে জানাও। আমি সেই অনুযায়ী ওখান থেকে দেখে সেই কমেন্টের এবং তোমাদের যত বেশি কমেন্ট সেই অনুযায়ী আমি ভিডিওগুলো, এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো আমি কিন্তু সেখান থেকে বানানোর চেষ্টা করব। ওই জন্যে ডেফিনেটলি কমেন্টে গিয়ে কিন্তু প্রত্যেকে কমেন্টটা অন্তত করো, তাহলে আমার পক্ষে বুঝতে সুবিধা হবে এবং সেটা তোমাদেরই ফলপ্রসূ একটা ফল এনে দেবে। তো WBJEE যে কেমিস্ট্রি স্ট্র্যাটেজি, WBJEE strategy বলতে আমি এখানে কেমিস্ট্রি 2026-এর কথা বলছি। তো কেমিস্ট্রি সংক্রান্ত বিষয় বলতে গিয়ে একটুখানি 2025 নিয়ে আলোচনা করা দরকার। 2025 সংক্রান্ত বিষয় যেটা বলবো, 2025-এ যে পরীক্ষাটা হয়ে গেল, যার রেজাল্ট অনেক দিন পর বেরোলো, ঠিক আছে, সেটা আলাদা বিষয়, আমি সেই সব আলোচনায় যাব না। যেটা আমাদের পোর্শানে গুরুত্বপূর্ণ বিষয় দেখায় সেটা হচ্ছে কেমিস্ট্রির তো আমাদের তিনটে পার্ট, তো তিনটে পার্টে তোমার তিনখানা পার্টের যে বিষয় ছিল, আমি সেখানে আজ যেদিন এটা রেকর্ড করছি সেদিনই আমি অ্যানালিসিস করছিলাম এই বিষয়টায়। তো তাতে আমার সামনে যে জিনিসটা উঠে এলো যে আমাদের তিনটে পোর্শন, ফিজিক্যাল কেমিস্ট্রির পার্টে আমি দেখতে পেলাম প্রশ্ন এসছে যথাক্রমে 15টা, ফিজিক্যাল কেমিস্ট্রিতে 15টা কোয়েশ্চেন রয়েছে। এরপর আমাদের যে পার্টটা দেখলাম আমি পেলাম সেটা হচ্ছে ইনঅর্গ্যানিক। ইনঅর্গ্যানিকে রয়েছে যথাক্রমে 9টি প্রশ্ন।
এবং সবশেষে আসছি আমি অর্গ্যানিক কেমিস্ট্রি। অর্গ্যানিক কেমিস্ট্রিতে রয়েছে যথাক্রমে, এই সিঙ্গুলার প্লুরাল ভুলে গেলে হবে, যথাক্রমে এই হচ্ছে 2025-এর সাবজেক্ট পিছু অ্যানালিসিস। তো এই অ্যানালিসিসটা থেকে যেটা মূল বলার, এটা আমি 2025 বললাম, এটা দেখো এটা কম বেশি ভ্যারি করতে পারে। এবারে একটু অদ্ভুত একটা জিনিস দেখলাম বেশ কয়েক বছর পর, যে এইখানে আমি দেখলাম যে এবছর আমাদের যে অ্যাটমিক স্ট্রাকচার থেকে কি বিষয় এবছর বুঝলাম না। ইনফ্যাক্ট যেই অ্যাডভান্সের ক্ষেত্রেও দেখলাম অ্যাটমিক স্ট্রাকচারটি ইগনোর হয়েছে, WBJEE-তেও দেখলাম no questions from atomic structure. সেই হিসেবে দেখলে অ্যাটমিক স্ট্রাকচার বলতে আমি বলছি কোর অ্যাটমিক স্ট্রাকচার। এবার অনেকেই বলতে পারে যে ইলেকট্রনিক কনফিগারেশন থেকে প্রশ্ন এসেছে, মানছি, কিন্তু সেটা তো কোর অ্যাটমিক স্ট্রাকচার নয়, মানে বোর থিওরি বা এইগুলো থেকে ডাইরেক্ট সেভাবে প্রশ্ন পাইনি। তো তোমাকে এবার আমার যেটা বলার সেটা হচ্ছে, এখানে WBJEE-র পারপাসে আমি এই চ্যানেলে দেখবে আগেও একটা ভিডিও বানানো আছে ওয়েটেজের ওপরে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যা বিষয়, যা সিচুয়েশান, তাতে মোস্ট ইম্পর্টেন্ট কোন কোন জায়গাগুলো দেখো। অনেকে তোমাকে টোটাল সিলেবাস নিয়ে বলবে আমরা এই প্ল্যান করছি, আমরা এইভাবে চলছি, সব ঠিক আছে। আমি এখানে কারোর মতকে কোনো রকম অসম্মান না জানিয়ে আমি নিজস্ব কিছু অ্যানালিসিস বলবো, কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করব, যে জিনিসগুলো তোমার 35 পাওয়ার ক্ষেত্রে খুব একটা প্রবলেম হবে না। মানে কেমিস্ট্রির যে 40টা প্রশ্ন, তার মধ্যে তুমি 35-এর ক্ষেত্রে মানে যে খুব একটা সমস্যা তোমার হওয়ার কথা না, 35 বলবো না, মানে আমাদের যে 40টা প্রশ্ন তার মধ্যে 35টার ক্ষেত্রে খুব হেল্প করবে। কি কি, যেমন ধরো আমরা যদি আজকে ধরে নিই আমরা যে সময় দাঁড়িয়ে কথা বলছি তাতে আমরা ধরছি আমরা অগাস্টের শেষে আছি, অগাস্ট এন্ড থেকে আমরা ডিসেম্বর পর্যন্ত কি করণীয় আমাদের, আমি একদম দিন ধরে ধরে তোমার সাথে আলোচনা করছি। অগাস্ট এন্ড মানে অগাস্টের একদম শেষ সপ্তাহ নিয়ে আমি শুধু তোমাকে আলোচনা করছি। আমি একবারও বলছি না অগাস্টের পুরো মাস অমুক তমুক, এইগুলো কিচ্ছু আমি কোথাও বলছি না। ডিসেম্বরের ঠিক বছরের শেষ দিন 31 ডিসেম্বর পর্যন্ত তোমার কোন কোন বিষয়গুলো অবশ্যই তৈরি হওয়া উচিত। আচ্ছা, আমি এই সময়ের মধ্যে তোমাকে যেটা করতে হবে, you have to এই পয়েন্টটার ওপরে তোমাকে স্পেশাল গুরুত্ব দিতে হবে, স্পেশাল এমফ্যাসিস দিতে হবে এই জায়গাটার ওপরে। তোমাকে কোন কোন চ্যাপ্টার বা কোন কোন কনসেপ্টের ওপরে মাস্টার হতে হবে। এর মধ্যে দেখো, এর মধ্যে যে জায়গাগুলো থাকে সেটা হচ্ছে সাবজেক্ট ভিত্তিক যদি আলোচনা করি সেটা থেকেই বলার চেষ্টা করি। যেমন ধরো আমরা একদম চ্যাপ্টার হিসেবে আলোচনায় আসলে অবশ্যই তোমাকে এক্সপার্ট হতে হবে কেমিক্যাল বন্ডিংয়ে। আমি এখানে সব চ্যাপ্টার বা ওইভাবে বলছি না, আমি বলছি যে কোন কোন জায়গাগুলো তোমাকে পর্যাপ্ত সময় দেওয়া উচিত, এবং সময় দেওয়া বলতে তোমার যতটা সময় লাগে, সময় বলতে কখনোই কিন্তু পড়ার জন্যে নয়, তুমি যখন পড়ছো প্রতিটা প্রবলেম মানে প্রতিটা টপিকের সাথে প্রশ্ন করে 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 যাও, প্রতিটা টপিক সংক্রান্ত বিষয়। কেমিক্যাল বন্ডিং ঠিক একইভাবে কেমিক্যাল বন্ডিংয়ের সঙ্গে অবশ্যই এটা আগে করবে পিরিয়ডিক টেবিল এবং অ্যাটমিক স্ট্রাকচার। এরা মানে আমরা হয়তো চ্যাপ্টার হিসেবে এরা আলাদা, কিন্তু আমি এদেরকে খুব একটা আলাদা করে দেখি না। আলাদা করে দেখি না ইন the sense কিভাবে বলতে চাইছি যে অ্যাটমিক স্ট্রাকচারের পুরো অ্যাটমিক স্ট্রাকচার নয়, আমি তোমাকে বোর অ্যাটমিক মডেল বলছি না, আমি বলছি অ্যাটমিক স্ট্রাকচারের ওই পার্টটা যেখানে আমাদের ধরো কোয়ান্টাম নাম্বারস, তারপরে পাউলি এক্সক্লুশন, পাউলির অপবর্জন নীতি, বা ধরো হুন্ডের সূত্র বা হান্ডস রুল, যে জায়গায় ইলেকট্রনিক কনফিগারেশন, ইলেকট্রন বিন্যাসের যে পার্টটা সেইটা মানে অ্যাটমিক স্ট্রাকচারের সেকেন্ড হাফ। প্রথমে ফটো ইলেকট্রিক এফেক্ট বা Bohr atomic model, electromagnetic radiation, Schrodinger, মানে আমি সিম্পলি তোমায় বলতে চাইছি শ্রডিঞ্জারের যে তরঙ্গ সমীকরণ বা ওয়েভ ইকুয়েশন, সেই শ্রডিঞ্জারের ওয়েভ ইকুয়েশনের যে সলিউশন, যে জায়গাটা থেকে অ্যাটমিক স্ট্রাকচারের সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা ডেভেলপ করে, এই তিনটে জায়গা এরা তিনজন কিন্তু আলাদা নয়। যারা এদের তিনজনকে আলাদা ভাববে তারা কিন্তু নিজেরাই ভুল করবে। এই তিনজনের ওপরে তোমার বিশেষ গুরুত্ব আরোপ করতে হবে। এবার তুমি বলবে ইলেকট্রনিক কনফিগারেশন তুমি শিখে নাও ফ্রম অ্যাটমিক স্ট্রাকচার, এবং পিরিয়ডিক টেবিলে তুমি সে মূলত জোর দাও, আছেও তাই, মূলত তুমি জোর দাও পিরিয়ডিক যে পর্যায়ভিত্তিক ধর্মসমূহ, যেটাকে ইংরেজিতে মানে বাংলাও বলে যাচ্ছি পিরিয়ডিক প্রপার্টিস, এই জায়গার উপরে তুমি বিশেষ গুরুত্ব আরোপ করো।
এই টাইম স্প্যানটার মধ্যে, মানে এই 4 সপ্তাহ, এই 4 মাস 1 সপ্তাহ, 4 মাস 1 সপ্তাহ সময়ের মধ্যে, যেটা খুব কম নয়, যেটুকু কাজ আমি তোমায় দেবো সেইটুকুর জন্যে। এটা হয়ে গেল। এটা হয়ে গেলে তোমার কেমিস্ট্রিতে, আচ্ছা এখানে আরেকটা জিনিস বলি, এর মধ্যে কেমিক্যাল বন্ডিংয়ের জন্যে ভিএসিপিআর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক হিসেবে আসতে চলেছে। তার চেয়েও যেটা বেশি গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে হাইব্রিডাইজেশন বা সংকরায়ন। এবার হাইব্রিডাইজেশন বা সংকরায়নের উপরে তোমার যদি দরকার হয়, আমার এই চ্যানেলে প্রচুর ভিডিও বানানো আছে, basic concept of organic chemistry, সেখানে ডিটেলড আছে, শর্টকাট আছে, প্লাস আমি কেমিক্যাল বন্ডিং খুব তাড়াতাড়ি ক্লাসেও নিয়ে আসছি, যেখানে হাইব্রিডাইজেশন ডিটেলসে পড়াবো। তো এই দুটো টপিকের ওপরে কিন্তু খুব বেশি গুরুত্ব আরোপ করতে হবে। অবশ্যই প্রতিটা টপিক গুরুত্বপূর্ণ, কিন্তু হাইব্রিডাইজেশন এমন একটা যে অর্গ্যানিকে তোমায় রাজা করতে পারে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা খুব দরকারি জায়গা 3 হলো, তুমি চতুর্থ যেটার ওপরে জোর দেবে সেটা হচ্ছে যে রেডক্স। আচ্ছা, এখানে বিষয় আছে রেডক্সের সঙ্গে, রেডক্সের মধ্যে অক্সিডেশন নাম্বার খুব গুরুত্বপূর্ণ, এবং চেষ্টা করবে রেডক্স পড়ার সময় এখানে রেডক্স থেকে অক্সিডেশন নাম্বারগুলো এমনভাবে পড়া যেখানে সল্ট অ্যানালিসিসের সমস্ত প্র্যাকটিক্যালের যে কমপ্লেক্সগুলো সেই বিষয়গুলো যেন তোমার জানা হয়ে যায়। অক্সিডেশন নাম্বার, ব্যালেন্সিং বা টাইপ অফ রেডক্স রিয়াকশন, এইটার সাথেই ইলেকট্রোকেমিক্যাল সেল একই কনসেপ্টের ওপরে আছে, দ্বিগুণ সময় নষ্ট করার তো দরকার নেই। রেডক্স পড়ে তুমি রেডক্সের সঙ্গে সঙ্গেই পড়ে নাও ইলেকট্রোকেমিক্যাল সেল, দরকারি জায়গা এটা। ইলেকট্রোকেমিক্যাল সেল আর কন্ডাক্টেন্সের সঙ্গে এর খুব একটা মিল পাওয়া যায় না, তবে কন্ডাক্টেন্স খুব কঠিন পার্ট তো নয়, এইটা পড়ে নাও। 5 নম্বরে, যদিও এটা পড়তে গিয়ে আরেকটা জিনিস যেটা দরকারি হয়ে উঠবে সেটাই আসি। নাম্বার 5-এ দরকারি জিনিসের মধ্যে অবশ্যই মোল কনসেপ্ট, ফিজিক্যাল কেমিস্ট্রিতে তোমায় রাজা করতে পারে মোল কনসেপ্ট। মোল কনসেপ্টের মধ্যে কি, মোল কনসেপ্ট এরখানে কতগুলো জিনিস আছে, লিমিটিং রিএজেন্ট, লিমিটিং রিএজেন্ট, তারপরে কনসেন্ট্রেশন টার্ম। কনসেন্ট্রেশন টার্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। কনসেন্ট্রেশন টার্ম মানে যেখানে মোলারিটি, মোলালিটি এদের মধ্যে রিলেশন, ওইখান থেকে একটা আসে ভলিউমেট্রিক ক্যালকুলেশনস। ভলিউমেট্রিক ক্যালকুলেশনস, এই সমস্ত বিষয়গুলো এখান থেকে চলে আসে। আর কি হতে পারে? আর একটা এই জায়গাটা দরকারি হবে, ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো এর পাশাপাশি এরপর তোমাকে আরও একটা জায়গা, এবার অর্গ্যানিক সংক্রান্ত বিষয় যদি বলি, না ফিজিক্যাল কেমিস্ট্রিতে আসি আমি, তুমি যখন চলছে এটা, তুমি এইটা করতে করতে এর সঙ্গেই করে নেবে সলিউশনস বা দ্রবণ, খুব গুরুত্বপূর্ণ ছোট চ্যাপ্টার করে নিতে হবে। এর সঙ্গে কেমিক্যাল কাইনেটিক্স। আচ্ছা, কেমিক্যাল কাইনেটিক্স প্রসঙ্গে বলতে গিয়ে এই যে এবার WBJEE-তে যে 15টা কোয়েশ্চেন ফিজিক্যাল কেমিস্ট্রিতে ছিল, তার মধ্যে বেশি না, কেমিক্যাল কাইনেটিক্স থেকে 3টে প্রশ্ন এসেছিল। কেমিক্যাল কাইনেটিক্স থেকে যথাক্রমে 3টি প্রশ্ন। আচ্ছা, পরেরটায় পরে আসবো, কেমিক্যাল কাইনেটিক্স। এরপর ফিজিক্যাল কেমিস্ট্রি, ইনঅর্গ্যানিক কেমিস্ট্রিতে আলোচনা করছি। আচ্ছা, কেমিক্যাল বন্ডিংয়ের সঙ্গে এটা পড়া হলো তো, তুমি এবার দেখো এখানে আমি একটা প্ল্যান বলছি, এবার সিকোয়েন্সটা তোমার চয়েস। তুমি এখানে অত্যন্ত বেশি গুরুত্ব যে জায়গাটায় দেবে, কোঅর্ডিনেশন কম্পাউন্ডস, কোঅর্ডিনেশন কম্পাউন্ডস খুব বেশি গুরুত্ব দাও। এর বাইরে কোঅর্ডিনেশনের পর নাম্বার 9-এ ব্লক কেমিস্ট্রি। দেখো, ব্লক কেমিস্ট্রি মানে SPDF। এর মধ্যে যেটা আমার এই মুহূর্তে বক্তব্য থাকবে যে SPDF করতে গিয়ে তুমি আপাতত রিয়াকশান সংক্রান্ত বিষয় নিয়ে খুব একটা মাথা ঘামিও না। তুমি এখানে কিসে জোর দাও? তুমি এখানে স্ট্রাকচারগুলোতে জোর দাও, এবং তুমি ইনিশিয়ালি বলছি, আমি কিন্তু এটা একদমই তোমাকে মানে আমরা দেখো কখনোই আমি এখনই তোমাকে সারা বছরের স্ট্র্যাটেজি বানিয়ে দিলাম আর সেটাই চলবে, এটা কখনো নয়। সময় প্রিপারেশন ধরে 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 অবশ্যই হয় না, তোমাকে ডিমান্ড অনুযায়ী নিজের রিকোয়ারমেন্ট পাল্টাতে হবে। তুমি এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্য ডিসেম্বরের 31 তারিখের মধ্যে কোন জায়গাগুলোয় মাস্টার হওয়া, তারপর তো তোমার কাছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই টাইম সেশনটা আছে, ইনফ্যাক্ট এপ্রিলের শেষে পরীক্ষা। তো যাই হোক, আমি এটা সম্পূর্ণ WBJEE নিয়ে কথা বলছি। অনেকে এসে বলতে পারে জেই মেন আছে, দেখো জেই মেনের স্ট্র্যাটেজি আলাদা, জেই মেনের ভাবে আমাদের এখানে ভাবলে হবে না। আমি এখানে ধরে নিচ্ছি তাদের কথা যারা WBJEE কে ফোকাস করছে, আমি সেই জায়গা থেকে শুধু কথা বলছি, হ্যাঁ এটা আগেই বলে দিলাম। এইগুলো তোমার লাগবে, এগুলো হচ্ছে এই বিষয়ের। এর পাশাপাশি অবশ্যই আমাদের যে পার্টটা নিয়ে সবার প্রশ্ন, অর্গ্যানিক। অর্গ্যানিকের ক্ষেত্রে তোমাকে যে জায়গার ওপরে এক্সপার্ট হতেই হবে, হতেই হবে বলছি, সেটা হচ্ছে জিওসি, আইসোমেরিজম, হাইড্রোকার্বন। আচ্ছা, লোকজন এখানে একটা ভুল করে, হাইড্রোকার্বন, এখানে হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিন যে চ্যাপ্টারটা, এটাকে একটু আলাদা পড়া একদম নয়। তোমাকে এইটা আমি দেখো আলাদা আলাদা করে ওই জন্য লিখলাম। আচ্ছা, এখানে তুমি alcohol, phenol, ether, aldehyde, ketone, carboxylic acid, এই নিয়ে অনেক কিছু বলতে পারো। আমি এগুলোকে চ্যাপ্টার ওয়াইজ না লিখে আমি এটাকে সেই পুরনো ফরম্যাটে লিখব, অর্গ্যানিক কম্পাউন্ড কন্টেইনিং অক্সিজেন। আচ্ছা, অক্সিজেনের মধ্যে কে পড়ে গেল? অ্যালকোহল পড়লো, ফেনল পড়লো, ইথার পড়লো, কার্বনিল পড়ে গেল, অ্যালডিহাইড, কিটোন, অ্যাসিড সবাই এর মধ্যে পড়ে গেল। বেশি না, তোমাকে আমি একটা স্ট্যাটিস্টিক্স দেখাই। এই যে 2000 আমি একদম অ্যানালিসিস করে নিয়ে এসেছি অর্গ্যানিক কেমিস্ট্রিতে, এটা প্রতি বছরের স্ট্যাটিস্টিক্স। দেখো এবছর বেশি না, জিওসি থেকে খুব বেশি প্রশ্ন আসেনি, অর্গ্যানিক থেকে টোটাল প্রশ্ন এসছে যথাক্রমে 16টা, তার মধ্যে 1 2 জিওসি থেকে বেশি না, জিওসি থেকে টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন যেটা পরীক্ষায় এসছে 16-র মধ্যে 6 কোয়েশ্চেন্স।
এবং বাকিগুলোও যে রয়েছে। আচ্ছা, আমি এখানে এই যে রেসপেক্টিভ শিটটা আমি যে প্ল্যানিংটা করে, মানে এখানে যে অ্যানালিসিসটা করেছি, এই অ্যানালিসিসটা তুমি পেপার খুলে তুমিও করতে পারবে। এখানে আচ্ছা, আইসোমেরিজম থেকে পাওয়া গিয়েছে একটি প্রশ্ন, এবং সেটাও আমি তোমায় বলে দিচ্ছি, সেটাও অপটিক্যাল সংক্রান্ত প্রশ্ন এসছে, which is very common in WBJEE, যেটা WBJEE-তে রেগুলার ম্যানারে আসে। এর বাইরে এই যে বেশি না, এখানে দেখো অ্যালকোহল, ফিনল, ইথার, কার্বনিল, এই জায়গা থেকে 1 2 3, মানে এখান থেকে মোটামুটি পাওয়া গিয়েছে 5টা প্রশ্ন। তাহলে 6 5 11 12, আর এখান থেকে 4 থেকে যথাক্রমে 5টা কোয়েশ্চেন পাওয়া গিয়েছে। তো এই পার্টে অর্গ্যানিকের পার্ট দেখতে গিয়ে আমি যা পেলাম সেটা হচ্ছে এবছরের প্রশ্নের নিরিখে সম্পূর্ণ আলোচনা করছি আমি। নো বায়োমলিকিউল, অ্যামিনস, ডাইরেক্ট এরা পাওয়া যায় না, পাইনি এদের। Polymer, chemistry in everyday life. দেখো তাহলে মানে তুমি এখানে আমাকে প্রশ্ন করতে পারো যে স্যার এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসেনি, কিন্তু কি গ্যারান্টি আছে যে এখান থেকে প্রশ্ন এবছরও আসবে না? আরে আমি কোনো গ্যারান্টিই দিচ্ছি না, আমি একবারও বলছি না যে এখান থেকে প্রশ্ন আসবে না। এটা 2025-এর অ্যানালিসিস, একদম সম্পূর্ণ 2025-এর কথা বলছি। এবার তোমাকে এটা থেকে কি বোঝাতে চাই, তুমি বলছো স্যার আপনি এত কিছু বলছেন, এইটা মূল বক্তব্যটা কি? মূল বক্তব্যটা হচ্ছে অর্গ্যানিকে তোমাকে এই টপিকগুলোর ওপরে ভীষণ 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 গুরুত্ব দিতে হবে। মানে অর্গ্যানিকে আর কিছু পড়ো বা না পড়ো, তুমি সবার প্রথম এই, তোমরা তো সাজেস্টিভ হয়ে এখানে তো সাজেশন বলে কিছু নেই, এই চারটে, এই সেগমেন্টটা তোমাকে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবেই, এনি how এটা তোমাকে শেষ করতে হবে। এবং এর বাইরেও আমার যে জায়গাটায় স্পেসিফিক ইন্টেনশন দিতে আমি তোমায় সাজেস্ট করব, বায়োমলিকিউল সংক্রান্ত জায়গায় বায়োমলিকিউলে কার্বোহাইড্রেটের মধ্যে বেশ কিছু জায়গা আছে যেগুলো কমন টু, কাদের সাথে কমন?
common with carbonyls, যারা কার্বনিলসের সঙ্গে কমন হিসেবে আসবে। তো আমার সাজেশান অলওয়েজ থাকবে, তুমি যখন এইটা পড়ছো তখনই তুমি বায়োমলিকিউলটাও ওর সাথে দেখে নাও, বায়োমলিকিউলটাও দেখে নাও। দেখো, polymer, chemistry in everyday life, এগুলো একটা একটা করে প্রশ্ন অবশ্যই আসতে পারে, আগামী বছরই এলো একটা আসতেই পারে, কিন্তু এগুলো তুলনামূলক কম গুরুত্বপূর্ণ সাবজেক্ট, তুলনামূলক কম গুরুত্বপূর্ণ জায়গা। হ্যাঁ, এখান থেকে কিন্তু এটা আমার সাজেশান অলওয়েজ থাকবে, এটা তুমি আগে পড়েও ভুলে যাবে। এই দুটো জায়গা তুমি করো আফটার ডিসেম্বর, এই দুটো জায়গা তুমি ডেফিনেটলি ডিসেম্বরের পরে করো, এটা আমার হাম্বেল রিকোয়েস্ট, বিনম্র নিবেদন, আবেদন তোমার কাছে, এটা তুমি ডিসেম্বরের পরে করো। আর হয়তো এই হচ্ছে মোটামুটি ডিসেম্বরের মধ্যে তোমাকে, তুমি যদি এই পার্টের ওপরে নিজের গুরুত্ব আরোপ করতে পারো, নিজে এক্সপার্ট হতে পারো। হ্যাঁ, ও তুমি এখানে এক দুটো চ্যাপ্টারের কথা বলবো, সেটা হচ্ছে এই দুটো আমি ইফ লিখলাম, if possible, তাহলে দুটো চ্যাপ্টার থার্মোডাইনামিক্স এবং ইকুইলিব্রিয়াম, থার্মোডাইনামিক্স এবং ইকুইলিব্রিয়াম। তোমাদের চিন্তার কোনো কারণ নেই, এই দুটো চ্যাপ্টার তোমরা নিজেদের, এই আমি কিন্তু এখানে যে স্ট্র্যাটেজিটা বানাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ তোমার সেলফ ওরিয়েন্টেড। কারণ দেখো ব্যাপারটা, আমি এই দুটো চ্যাপ্টার বলতে পারি, এই দুটো চ্যাপ্টারের মধ্যে যে ম্যাথামেটিক্যাল নলেজ বা যে কনসেপচুয়াল ডেপথ লাগবে, যে এবং চ্যাপ্টারগুলোর যে লেংথ, যতটা বড় চ্যাপ্টার অনেকের পক্ষেই হতে পারে, আমাকে এখানে সবার কথা বলতে হবে, আমি এখানে অবশ্যই যারা স্পেসিফিক, যারা এক্সপার্ট তারা আমাকে আলাদা করে মেসেজ বা কিছু করে আমি তাদেরটা আলাদা বলবো, কিন্তু এখানে আমি জেনারেল বলছি। এই দুটো চ্যাপ্টারে এর মধ্যে অনেকে নিজে কভার আপ করতে নাও পারে, তাদের জন্য আমি এই চ্যাপ্টারগুলো পার্সোনালি ইউটিউবে ফ্রিলি অ্যাভেলেবল করব, কথা দিচ্ছি। নভেম্বর ডিসেম্বর এই দু মাসে এই দুটো চ্যাপ্টারের দায়িত্ব আমার, এই দুটো চ্যাপ্টার নভেম্বর ডিসেম্বরে এই দুটো চ্যাপ্টারের দায়িত্ব আমি নেব। তো এই হচ্ছে মোটামুটি কেমিস্ট্রি। এবার এর বাইরে কিছু চ্যাপ্টার অবশ্যই থাকছে, আমি সেইগুলোকে নিয়ে আলাদা প্ল্যানিং তোমায় দেব এবং সেটা আলাদা ভিডিওতে। যেমন ধরো practical organic chemistry, practical মানে সল্ট অ্যানালিসিসের ব্যাপারে কথা, ওই যে প্র্যাকটিক্যাল নিয়ে যে ব্যাপার, ওগুলো তুমি, আমি বলবো সবই ওগুলো জানুয়ারি থেকে দেখা, জানুয়ারির মধ্যে এই জায়গাগুলো কভার আপ করে নেওয়া। তো এই মুহূর্তে তোমাদের আশা করব এই যে স্ট্র্যাটেজি প্ল্যানিংটা, এটা ঠিক স্ট্র্যাটেজি না, এটা অ্যাকচুয়ালি প্ল্যানিং একটা করে দিলাম, এই প্ল্যানিংটা হয়তো তোমাদের কাজে লাগবে। এবং তুমি অন্য জিনিস মাথা থেকে সরিয়ে দাও, তুমি আপাতত এই যে বিষয়টা যেটা করলাম, এই যে বিষয়টা যেটা তোমাকে দেখালাম, যেটুকু যা বললাম, তুমি এইটুকু জায়গা আপাতত ডিসেম্বরের মধ্যে ফিনিশ করো। ডিসেম্বরের মধ্যে ফিনিশ করলে এটা এইখানে বলতে পারি, যারা জেইই মেন দিচ্ছ তাদের ক্ষেত্রেও এই পার্টটা করলে তোমার অন্তত 25টা প্রশ্নের মধ্যে 20 থেকে 21টা প্রশ্ন অনায়াসে হয়ে যাবে, বিশ্বাস করো অনায়াসে হয়ে যাবে। হ্যাঁ, 4 থেকে 5টা প্রশ্ন নিঃসন্দেহে এদিক, সেটা তো আমরা তার জন্য তো সময় আছে, জানুয়ারি বা জেইই মেন নিয়ে আমি এখানে আলোচনা করছি না। WBJEE-তে জানুয়ারি থেকে আমি তোমাদের জন্য সেই স্ট্র্যাটেজিটা ঠিক নভেম্বর মাসে সেই স্ট্র্যাটেজিটা আমি রিভিল করব, ঠিক আছে? তাহলে মোস্ট ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলোর একটা প্ল্যানিং আমি এখানে তোমায় দিলাম অর্গ্যানিক ইনঅর্গ্যানিক ফিজিক্যাল থেকে। তো তোমরা সেই অনুযায়ী পড়া শুরু করে দাও। কার কিভাবে এই ভিডিওটায় কার কি মতামত বা কার কোন জায়গায় আরও কি কোয়েশ্চেন আছে সেটা আমাকে ডেফিনেটলি তুমি কমেন্টে জানাও, কমেন্টে জানাও, আমি প্রত্যেকটা প্রশ্নের আনসার করব, ঠিক আছে? তাহলে আর কথা বাড়াবো না। আমরা এই স্ট্র্যাটেজিটা আসছে দু একদিনের মধ্যে থেকেই কেমিক্যাল বন্ডিংয়ে ক্লাস শুরু হচ্ছে। কেমিক্যাল বন্ডিং একদিকে, কোঅর্ডিনেশন একদিকে, আমি নিজে এটা দায়িত্ব নিয়ে করব। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে, ক্লাসগুলো করো প্রত্যেকে। Thank you.